যদি এমন হয় ভারত বাংলাদেশ দখল করার চেষ্টা করে, তাহলে প্রথম পদক্ষেপ হবে বঙ্গোপসাগর অবরোধ করা, বাংলাদেশকে অস্ত্র বা বিদেশি সহায়তা গ্রহণ থেকে বিচ্ছিন্ন করা। এরপর ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে বিমান হামলা চালাবে। এতে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়বে এবং এর কমান্ড কাঠামো ভেঙে পড়বে। এরপর ভারত তিন দিক থেকে স্থল আক্রমণ শুরু করবে, পশ্চিমে পশ্চিমবঙ্গ ও আসাম থেকে, উত্তর পূর্বে মেঘালয় থেকে এবং দক্ষিণ পূর্বে ত্রিপুরা থেকে। কারণ বাংলাদেশের প্রতিরক্ষা তো ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে, প্রতিরোধ করা অত্যন্ত কঠিন হয়ে পড়বে এবং ঢাকা কয়েকদিনের মধ্যে ভারতের নিয়ন্ত্রণে চলে যেতে পারে। কিন্তু এরপর যা ঘটবে তাতে বিশ্ব তীব্র প্রতিক্রিয়া দেখা দেবে। রাশিয়া, ফ্রান্স ও ইসরায়েল ভারতকে সমর্থন করতে পারে, যখন মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন এর তীব্র বিরোধিতা করবে। এর ফলে দক্ষিণ এশিয়া একটি বড় সংকট দেখা দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে ছড়িয়ে দিতে পারেন।